আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আজ একটি দারুণ মুখরোচক নাস্তা নিয়ে চলে এসেছি যেটা সকলের পছন্দ। আলুর চপের জন্য আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল দুই চা চামচ। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। একটু লালচে করে ভেজে নেব। আলুর চপটা বানাবো খুব একটা বেশি মশলা দিয়ে নয়, অল্প মশলা দিয়ে বানাবো। দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলদি পাউডার এক চা চামচ, লঙ্কা পাউডার, ধনিয়া আর জিরে পাউডার। মশলাগুলোকে দিয়ে ভেজে নেব হালকা করে। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো এখানে আলুটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি একটি পাত্রের মধ্যে। ঠান্ডা করার জন্য ঢেলে নিয়েছি। একটা পাত্রের মধ্যে নিয়েছি এক কাপ বেসন, স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। পানি দিয়ে বেসনটাকে মেখে নেব। বেসনটাকে খুব বেশি পাতলা করব না, মিডিয়াম রেখে বেসনটাকে মেখে নেব। দিয়ে দিলাম কালো জিরে আর দিচ্ছি বেকিং সোডা। ভালো করে আবারও মিশিয়ে নেব। বেসনটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। বেসনটা যতটা ভালো করে ফেটানো হবে তবেই কিন্তু মুচমুচে হবে। তেল গরম করার জন্য গ্যাস চুলায় বসিয়ে দিয়েছি। আলুটা ঠান্ডা হয়ে গেছে, বলের আকারে একটা নিয়ে নিলাম, দিয়ে চ্যাপটা শেপ দিয়ে নেব। আপনারা গোল বা চ্যাপটা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন। তো এরকমভাবে আমি প্রত্যেকগুলো বানিয়ে নেব। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে তেলে ছেড়ে দেব। এখানে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চপগুলোকে। চপগুলো এক সাইডে লালচে হয়ে এসেছে আর এক সাইডটা উল্টে নিচ্ছি। তো দু সাইডটা লালচে করে ভেজে নিয়ে তুলে নেব। তো এইভাবেই সব চপগুলোকে ভেজে নেব। আপনাদের আমার এই রেসিপিটা একটুও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার এই ছোট্ট রেসিপিটা আপনাদের কাছে একটুও যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে বলবেন। আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আর সুন্দর কমেন্ট আমাকে অনেক আগিয়ে যেতে সাহায্য করবে, তো আপনারা একটা লাইক দিয়ে যাবেন। তো এখানেই ভিডিওটি শেষ করলাম, আর বেশি ভিডিওটি বড় করলাম না। আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসব। আশা করছি ভালো লাগবে আপনাদের। আল্লাহ হাফিজ।